কুড়ি লক্ষ টাকা ব্যয়ে লম্বাদিঘি পুকুর সংস্কার কাজের শিলান্যাস করলেন সাংসদ ডক্টর রাজদীপ রায়। বুধবার শিলচর লোচন বৈরাগী রোড বিলপাড়ে এমপিএলএডিএস এর অধীনে 2023-24 অর্থ বছরের 20 লক্ষ টাকা ব্যয়ে লম্বাদিঘি পুকুর সংস্কার কাজের শিলান্যাস করলেন সাংসদ ডক্টর রাজদীপ রায়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী অংশু কুমার রায়, জয়জিৎ বিশ্বাস প্রমুখ। অনুষ্ঠানে সাংসদ ডক্টর রাজদীপ রায় বলেন, রাধা মাধব রোড, লোচন বৈরাগী রোড সংলগ্ন পুকুর শতবর্ষ পুরনো। এই এলাকায় ছোট থেকে বড় হয়েছেন এবং স্থায়ী বাসিন্দা তিনি। তাই অনেক আগে থেকেই জল্পনা ও ইচ্ছে ছিল পুকুরটি রক্ষণাবেক্ষণের। পুকুরের চারদিকে প্রায় 50-এর অধিক পরিবার বসবাস করেন। এই পুকুর নানা ক্ষেত্রে অবদান রাখতে পারে। বিগত বছরের সাংসদ তহবিলের অর্থ না থাকায় পুকুরের পাড় বাঁধা তথা সংস্কার করা সম্ভব হয়নি। কিন্তু এবছর সংসদ তহবিলের অর্থে পুকুরটি রক্ষণাবেক্ষণের গুরুত্ব দেওয়া হয়েছে। পুকুরের চারপাড় বেঁধে দেওয়া হলে সৌন্দর্য বাড়বে এবং ভালো লাগবে। এর জন্য মিতালি সংঘের সহযোগিতা কামনা করেন তিনি। এদিন অনুষ্ঠানে স্থানীয় সমাজসেবী জয়জিৎ বিশ্বাস বলেন, আজ মিতালি সংঘ ও রাধামাধব পার্ক পরিচালনা কমিটির একটি আনন্দের দিন। লম্বা দিঘি পুকুরটি রক্ষণাবেক্ষণে সাংসদ ডক্টর রাজদীপ রায় এগিয়ে আসায় মিতালি সংঘ ও রাধামাধব পার্ক পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানান তিনি। Bureau report, news অবিকল।
আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন। আমার পাড়া, যেটা রাধামাধব পার্ক যেটাকে বলা হয়, লোচন বৈরাগী রোডের উপরে, এখানে একটা রাধামাধব জিউ আখড়ার অধীনে একটা ওয়াটার বডি আছে। এই ওয়াটার বডিটা বিগত কয়েকশো বছর পুরনো এবং এই ওয়াটার বডির আশপাশে প্রায় 50টার উপরে পরিবার আছে। আমরাও এখানে বসবাস করি। বিগত 5 বছরে আমি আমার নিজের পাড়ার একটা ওয়াটার বডির প্রোটেকশনের জন্য আমি সুযোগ পাইনি। এইবার একটা সুযোগ পেয়েছি। আমরা 20 লক্ষ টাকা এমপিএলএডি 23-24-এর ফান্ড থেকে আমরা 20 লক্ষ টাকা স্যাংশন করেছি, যাতে এই ওয়াটার বডিটাকে প্রোটেকশন দেওয়া যায়। তো আমি আমাদের যারা ক্লাব আছে, মিতালি সংঘ, প্রায় 50 বছর হতে চলছে এই ক্লাবেরও, এই ক্লাবের কর্তারা এবং রাধামাধব জিউ আখড়ার আমাদের সেবাইত ছিলেন, ওনার ছোট ভাই, আমার কাকু অংশু কুমার রায়কে নিয়ে আমরা এই উদ্বোধন করেছি এবং এই অঞ্চলের এই ওয়াটার বডিটাকে আমরা প্রোটেকশন করার জন্য সরকারের তরফ থেকে আমরা প্রচেষ্টা করছি।